ভাই বেশ কিছুদিন যাবৎ মেডিকেলে আছি, আর মেডিকেলের নার্সরা এক একটা জিনিস, আপনি মেডিকেল না এলে বসবেন না ভাই। নার্সরা নিজেকে কি মনে করে জানেন? শাবানা, শামনুর, ববিতা, মৌসুমি, বুবলি, অপু বিশ্বাস, মানে সব নায়িকা মনে করে। আর ব্যবহারটা কেমন জানেন? বাংলা সিনেমার যে খলনায়িকা আছে না, দুলারি বেগম, রিনা খান, নাসরিন, আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর খলনায়িকা মতন। মানে খলনায়িকা যেমন সিনেমার পর্দায় দেখলে একদম কলজে মলজে কাঁপতে ওঠে না যে আইজ নায়িকা শেষ,
হারামজাদি।
আর এগো দেখলে কলজে মলজে কাঁপতে ওঠে, রুগীর আত্মীয় স্বজনও শেষ, রুগীও শেষ। মানে এরা কাউরে আইয়া শান্তি মতন বওয়া দেখতেই পারে না। আই এই রুগীর বেডে বসা যাবে না, নিচে রেক্সিন লাসা যাবে না, পাটি লাসা যাইবে না, রুমের মধ্যে খাওয়া যাবে না, রুগীর লগে একজনের বেশি লোক থাকতে পারবে না। মানে কি, আপনার রুগীর লগে যে আয় হেরে প্রেশার দিয়ে হেরেও রুগী বানাই হেলায়। একটা লোক যদি 24 ঘন্টার মধ্যে বইতে না পারে, খাইতে না পারে, হইতে না পারে, মাদুর না লাসতে পারে, হেলে হে করবেটা কি? আর লাসলে হেগো কাজের সমস্যা কি? কাজের লগে মানে বওয়ার লগে আপনার ইনজেকশন দেওয়া, রুগীর পরিচর্যার মানে কোনো কানেকশন কিন্তু নাই। নিচে মাদুর লাসা, হেতে হের কি, হের কাছে করে যাইবে, হে এইগুলো করতে দেবে না। মনে হয় কি জানেন, যে রুগীর ক্যানেলা লাগা হাতে আর রুগীর আত্মীয় স্বজনের ক্যানেলা লাগাই না হেগো পাছায়, কারণ পাছায় ক্যানেলা থাকলে বইলে আবার বেহাই যায় যদি, কারণ হাতের ক্যানেলা যদি বেঁকাই যায় তাহলে সুন্দর মতন ইনজেকশন দেওয়া যায় না। আর রুগীর আত্মীয় স্বজনের ক্যানেলাটা আবার পাছার লগে লাগাই না তো যদি বয় আবার বেহাই যায়, মানে টেনশনের বিষয় না, এর লিগে বইতে মানা করে। এই গেলে হলো হেগো চ্যাপ্টার। ওয়ার্ড বয়ও সেম, আলমগীর, মান্না, রিয়াজ, আরও নায়ক নাম কম সালমান শাহ, এই মনে করে নিজেকে। অরিজিনালে তো ডিপজল আর মিশা সওদাগর, মানে পাইলেই খাইয়ে দেবে এরকম একটা ধান্দা। গেলে এগো চ্যাপ্টার। ভাই এরা কাউরে বওয়াই দেখতে পারে না। এই যে ভিডিওটা বানাইতেছি না, এটা বানানোর কারণ কি জানেন? একটু এক জায়গা বই রইছি, ভিতরে নার্স কয় আপনি বাইরে যেই বসেন, বাইরের ওয়ার্ড বয় কয় আপনি ভিতরে যেই বসেন। অ্যান্ড দুইজনে মানে আমি তো হাওয়ার উপরে ভাসিয়ে থাকবো, মানে আমার তো কোনো জায়গায় বইতে দেবে না, অতএব আমার হাওয়ার উপরে ভাসিয়ে থাকা লাগবে, স্বাভাবিক। আর 3 নম্বর প্রসঙ্গে যদি আসি, এই জায়গার সবচেয়ে বড় ব্যবসায়ী, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী কারা জানেন? হসপিটালের ক্যান্টিন ব্যবসায়ী মুকেশ আম্বানি আর বিল গেটস, আর যত ওই যে মার্ক জুকারবার্গ যারা আছে, ওই ইলন মাস্ক, এরা হলো এগুদারে মানে দুধ ভাত। এরা আর কি ব্যবসা করে? ব্যবসা তো করে ওরা। আর ও চোরটা দেখলে মাথাটা যাইবে আপনার খারাপ হয়ে, পরোটা মরোটার সিরিয়াল দিয়ে আপনি খাড়াই রয়েছেন, এদিকে হেরা ডাক্তার আর নার্সের লিগে পরোটা লই ব্যস্ত। মানে আপনি সেম টাকা দিয়ে খাইবেন, আপনারে কোনো গ্রাহ্যই করবেন না। এগো হাত পা ধরে খাবার আনা লাগে, টাকা তো দেবেন না, হাত পা ধরবেন ফাও, এর মধ্যে চামচ দেবে না, এইটা নাই। আপনার লেগিয়া ডিম হেরা ভাজতে হইবে 2 দিন আগে, ওই বাসি ডিম আপনার খাওয়া লাগবে ভাজা। আর ডাক্তারগুলো কি ইনস্ট্যান্ট। তা এই জায়গার বৈষম্য কেন? এই বৈষম্য যায় না কেন?
এই বৈষম্য কি ওরা করলে না? ওরা ছোট পোস্টেই ওরা বড় পোস্টে ভালো কইতে আছে, হের মানে কি? আমরা যদি তাইলে আমার চেয়ে ছোট কাউরে আমি অবহেলা করবো, আমি তাহলে আমার ওরা যেহেতু ওগো চেয়ে বড় পোস্টের লোকজনের তেল মারতে আছে, হেগো লাগে লিয়েজু করতেছে, ভালো সম্পর্ক রাখতে আছে, তাহলে তো মানুষের মানুষ আসলে তার স্ট্যাটাস দেখে, তার ক্ষমতা দেখে, তার অবস্থান দেখে তার সেবা করবে। আমার চেয়ে হলে ছোটো কারো, যেমন ওরা বাইরে আইলে যদি আমার চেয়ে পোস্ট পজিশনের চেয়ে ছোটো হয়, আমি তো অবশ্যই ওকে অবহেলা করবো, আমি ওকে গালাগালিও করতে পারি, দুটো থাপড়ও দিতে পারি, কারণ ওর পোস্ট ছোটো। আমি তো আমার চেয়ে যে বড় পোস্টের হেরে আমি সম্মান করবো, আমি বৈষম্য করবো। কারণ আমি যদি বৈষম্যর শিকার হই অবশ্যই আমারও বৈষম্য করতে হইবে। এরকমই তো চলতে আছে সার্কেলটা। প্রত্যেকটা জায়গায় অনিয়ম, বৈষম্য, মানে মানে কোথাও কোনো প্রপারলি ঠিক নাই। প্রত্যেকটা জায়গায়। আমার পাশের বেডের একটা লোক ছিল, হে প্রপারলি সেবা পায় নাই, হের যে কী কন্ডিশন, হের রুগী বাঁচবে কি মরবে এটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু হে ভুক্তভোগী এখনও ভোগ দিয়ে আছে, এখনও সে এক দরজা দিয়ে আরেক দরজায় যাইতেছে, কোনো সেবা পাইতেছে না, শুধুমাত্র এইসব অনিয়মের কারণে। তাই এইসব অনিয়ম মানে যত দ্রুত সম্ভব সমাধান করতে হবে। আমাকে বরিশালের ছাত্র জনতা শেরে বাংলার বিষয়টা নিয়ে তো লাগছে, হয়তো বা এটা সমাধান হইবে। শুধুমাত্র হাসপাতাল যদি সংস্কার হয়, শেরে বাংলা না, প্রত্যেকটা জায়গার হাসপাতালে সেম সিন্ডিকেট, সেম সিমটম। হয়তো বা কোনো জায়গায় 10 টাকা বেশি খায়, কিন্তু কম কোনো জায়গায় নাই। সব জায়গার সিন্ডিকেট একদম হুবহু সেম। মনে হয় কি জানেন, মায়ের পেটের যমজ বাইরে যেরকম একদম সেম তিল, সেম চেহারা, সেম ড্রেস পরা থাকে না, এগো অনিয়মের চেহারাটা একদম যমজ। যেই জায়গা যাইবেন সেই জায়গা সেমভাবে আপনি দেখবেন। এখন পর্যন্ত হয়তোবা যারা অসুস্থ হয় না তারা এই সিস্টেমটা জানে না, আর যারা এখন অসুস্থ হয়ে মেডিকেলে আইছে তারা জানে যে কোথায় কোথায় টাকা ঢালতে হয়। টাকা তো যাইবে যাইবে, লগে আত্মসম্মান সব কিছু যাইবে। তো সবাই ভালো থাকেন আর জিনিসটা বিবেচনা করেন।